ও তুমিও শিখে ফেলছো?
অনেক পাঁচের পর ছয় হয়।
এই শ্যাম, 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 তোমার দিদির বান্ধবীরা এসেছে, দেখেছো? বান্ধবীদের হাই বলে দাও। কি লজ্জা পাচ্ছে কেন? সৌভাগ্য আজকে লজ্জা পেয়ে চলে যাচ্ছে কেন? হাই দিয়ে, হাই দিয়ে দৌড়ায় যাচ্ছ, হাই দিয়ে দৌড়ায় যায়। জানো জানো শ্যাম আমাকে কি বলে? আমাকে বলে কি, ধর গেঞ্জি পরাইছি না, এখন যদি একটু প্যান্টটা পরাতে দেরি হয়, বলে কি প্যান্ট পরাই দিবে কি তোমার বাবা? এত দুষ্টু, তাই না? এটা বলো আমাকে।
খাবো,
তোমরা কিছু খাবা?
হ্যাঁ।
তাহলে ওই দেখো ওইখানে কত সুন্দর হাওয়া বাতাস, সেইগুলো খাও। হ্যাঁ, তোমরা তো কিছু খেতে চাইছো,
না, আমরা ফুচকা খাবো। ফুচকা খাবো।
বলো নাই তো যে কিছু খাবার খাবো। যাও হাওয়া খেয়ে বেড়াও, স্কুলে এসে হাওয়া খেয়ে বেড়াও।
না ফুচকা খাবো।
ওই যে সৌভাগ্য হাওয়া খেয়ে বেড়াচ্ছে। আইসক্রিম খেতে হবে না, আইসক্রিম খেলে ঠান্ডা লেগে যাবে। তুমি তুমি অন্য কিছু খাও, অন্য কিছু খাও। দেখছো তোমার না কাশি, কাশি তো কমে নাই এখনো, এখনো তো কাশি কমে নাই। এই যে এক আইসক্রিম খাওয়ার জন্য কান্না করে, ঠান্ডা লেগেছে না, তোমার জ্বর হয়েছিল না, কাশি হয়েছিল না, এখনো তো কমেই নাই। ওই যে দিদিভাই যে ফুচকা খাবে, তুমিও ফুচকা খাও। আচ্ছা চুপ করে দাঁড়াও, দিব, কান্না করে না, কান্না করলে মশা ঢুকে যাবে। বলছি না কান্না করলে মশা ঢুকে যাবে, চুপ করে দাঁড়াও।
আমি pink ice cream খাবো।
কি ice cream?
Pink ice cream.
Pink ice cream. ঠিক আছে, চুপ করে দাঁড়ায় থাকো।
20 টাকা দাও।
তোমার পিঙ্ক আইসক্রিম নাও। এবার খুশি? এবার কাশবা না কিন্তু, কাশবা না, আর নাক দিয়ে যেন ইয়ে না পড়ে।
মাম্মা
হ্যাঁ, মনে থাকে যেন।
পড়বে না।
যদি আমি কাশতে শুনি না তাহলে দেখো কি করি।
ও ম্যাডাম জ্বর কি কমছে?
কি বল, বাইরে মানুষ চলে আসতেছে।
ভাই ভাই আমাকে একটু আইসক্রিম দিবে, আমি খাবো।
এই দি ভাই,
তুমি খাও, তুমি খাও।
হ্যাঁ তুমি দিবা না চাইলে। বল বল।
ভাই ভাই আমাকে একটু আইসক্রিম দিবে? হ্যাঁ মাম্মা মাম্মা ভাই না আমাকে আইসক্রিম দিচ্ছে না, বলে কিনা খা, আমি আইসক্রিম খাবো।
কি সৃজিতা? এই সৌভাগ্য, দিদি ভাইকে আইসক্রিম দিলে একটু কি হয়, দে না, তোর আইসক্রিম তো গলেই পড়ে যাচ্ছে, দে একটু।
একটু ঠান্ডা ঠান্ডা
ঠান্ডা,
খেতে পারি না, ঠান্ডা।
ও ঠান্ডা দিদিভাই খেতে পারবে না, তুমি খেতে পারো।
এটা তো ঠান্ডা। না আমি খাবো খাবো।
হাঁটতে হাঁটতে অস্থির হয়ে গেছে, একটু জিরাই নেই।
হ্যাঁ জল খাবে? এই যে নাও নাও নাও, খাও খাও, খুলে নাও।
দাও দাও।
খুলে দিব? দিদিভাইকে বলো, দিদিভাই খুলে দাও তো। একটু বাইকে একটু খুলে দে, ভাইয়ের কষ্ট হয়ে গেছে। এবার খাও। খেয়েছো? এদিক দাঁড়া দাঁড়া বিড়াল দেখতেছে। হ্যাঁ কোথায় তো বিড়াল বলো তো, কি করে বিড়াল? দেই। ওই বাবা, বিড়ালের কি অবস্থা। বসো। কেন? আরে ও বাবা গো, বিড়াল ঘুমায়, বিড়াল ঘুমায়, বিড়াল ঘুমায়। বিড়াল কিভাবে ডাকে? হ্যাঁ ম্যাও করে ডাকে। ও যে বিড়াল ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে বিড়াল। এই সৌভাগ্য, এইগুলো কি বলো তো? তরমুজ। তরমুজকে ইংরেজিতে কি বলে?
ওয়াটারমেলন।
বাহ গুড। হ্যাঁ ওয়াটারমেলন খাবে।
ওয়াটারমেলন খাবো।
কত করে তরমুজ একটা? ও আপনার এই আম বিক্রি করেন আপনারা, আপনি তরমুজ নাকি দুইজনেই? কত?
খাবো, আমি খাবো। 80 টাকা।
80 টাকা কেজি। কেজি বিক্রি করতেছেন?
আমি খাবো।
ও
বলো এখন
পিস কত? পিস পিস বিক্রি করেন নাকি? কেজি বিক্রি করতেছেন। এই সৃজিতা, সৃজিতা এই দেখ তোর জন্য কি এনেছি।
কি মাম্মা, কি এনেছো?
এই দেখ তোর জন্য ফুচকা এনেছি।
এনেছো?
হ্যাঁ
thank you মাম্মা। মাম্মা শোনো, ভালো মাম্মা মেয়ে।
ঠিক আছে, নে খা তাহলে।
ঠিক আছে।
এই ভাইকেও একটু দিস, একা একা খাবি না কিন্তু।
হ্যাঁ দিয়েছি, দিয়েছি।
দেখ কি লিখেছ? কোথায়? ওরে বাবা, এটা কি তুমি লিখেছো? একা একা কখন লিখলে?
মা কম দাও দেখাচ্ছি।
আমি কলম দিব, তুমি দেখাবে? তুমি লিখতে পারো?
আরেকটা এস দেখবো।
আরেকটা লিখবে? দেখি লেখো তো, আমাকে দেখাও তো।
এই দিয়ে না।
হলো না? আবার চেষ্টা করো। করছো সৌভাগ্য? করো তো, আবার করো তো। ওরে বাবা, আমার নাকি ব্যায়াম করা হয় না, তাই সৌভাগ্য আমাকে ব্যায়াম করা শেখাচ্ছে। খাওয়া হয়ে গেছে, যাই কলার খোসাটা ফেলে দিই।
লোকজন কুয়াশা যাতে শুধু কল খুলে দেয়। আমি দেখো কই মাম।
Johnny Johnny eating sugar,
না মামা,
telling lies,
বাবা,
open your mouth.
হা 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 হা।
এই যে তোমার মুখে চিনি, তুমি দুষ্টামি করেছো, তুমি চিনি খাচ্ছ বসে বসে। খায় না। এ বাবা সৌভাগ্য, তুমি আমার সেই মশলাটা দিয়ে লবণ নিয়ে কি করছো?
বস বস না, খেয়াল করতিস না, বসছি।
হ্যাঁ, খেলা করছো? তাহলে কেন ভরাচ্ছ?
এখন দৌড় নাই,
এখানে লবণ নাই, সেই জন্য এই পাশে রাখছো। আমি তো এই পাশে হলুদ রাখবো, হলুদের গুঁড়া মরিচের গুঁড়া রাখবো, সেই জন্য এক পাশে লবণ, এক পাশে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া রাখবো। দাও আমাকে দিয়ে দাও, এটা আটকায় দিয়ে দাও, দাও আমি রেখে দিই।
দিব না, দিব না।
দেখো কত বড় মিষ্টি কুমড়া না এটা, কি সুন্দর না দেখতে।
এটা আমি নেব।
ওই যে আন্টি নিবে, আন্টি নিবে, দিবে তুমি? ওই যে এ বাবা, সোফার মধ্যে তো লবণ পড়ে গেল, দাও দাও, এখন কি হবে?
মামা দোকানটা দাও না,
না রেখে দিই, দাও। নিয়ে গেল আমার কাছ থেকে। চাচা তুমি কনে যাও, আমারে লইয়া যাও,
বাজারে কি আয়ে
আমার পায়ে দুঃখ পাইছি নিজেই তুমি দেখলা, শূন্য বাইতে থুইয়া যাও আমারে একলা, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও।
চল
হ্যাঁ চলো চলো, যাই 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 যাই, চলো যাই যাই যাই।
এখানে বসো, এখানে যাই। তাব্বত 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 তাব্বত।
সৌভাগ্য, এই সৌভাগ্য, কি করছো তুমি এখানে দাঁড়ায়?
এখানে তো
হ্যাঁ দুষ্টামি করছো? শোনো শোনো, আমার একটা কাজ করে দাও, এই নাও টাকা, দোকান থেকে শ্যাম্পু আর কন্ডিশনার নিয়ে এসো, যাও।
ঠিক আছে। মামা কোন শ্যাম্পু কন্ডিশনার
সত্যি সত্যি আজকে কোনো ভুল করো নাই তো?
নিয়ে দেখো শ্যাম্পু
হ্যাঁ
আর কন্ডিশনার না।
ভুল হয় নাই তো আজকে? বাহ, সৌভাগ্য আজকে সোনা ছেলে, ভালো ছেলে, thank you, আজকে কোনো ভুল করে নাই।
এই না মামা,
কি বানাচ্ছ তোমরা
হ্যাঁ তোমার জন্য।
আমার জন্য? এই সৃজিতা, এটা কি বানাচ্ছিস তোরা দুই ভাই বোন আমার জন্য?
খাট, তিনটা খাট বানাইছি।
হ্যাঁ খাট কার কার জন্য এতগুলা খাট?
তিনটা। তোমার জন্য।
আমার জন্য।
আর আমার
এই খাটে কি আমি একা ঘুমাবো নাকি তোমরা আমার সাথে ঘুমাবে?
আমরাও ঘুমাবো।
দুই ভাই বোন ঘুমাবে আমার সাথে?
একটা বাঁশ দিয়ে দে,
একটা বালিশ দিয়ে দিবে, একটা কোল বালিশও দিয়ে দিও।
এটা বাঁশ দিয়ে, এটা বাঁশ দিয়ে দে।
দেখি দেখি তোমার খাটটা দেখি তো, বন্ধুদের দেখাই, খাটটা দেখাই
এ না কোলবালি।
বাইশ বাইশ।
কেমন হলো। দেখি বালিশটা দেখি, খাটটা দেখি, বন্ধুরা দেখবে।
আরে খাট না, এটা খেলনা খাট।
খেলনা খাট দেখি, বন্ধুরা দেখবে না তুমি যে খেলনা খাট বানাইছো, দাও।
চলো বার্থডে কেক বানাইছি।
হ্যাঁ বার্থডে কেক, এই দেখো বার্থডে কেকও বানাইছে, ওয়াও।
বাইক বানাইছে।
এটা বানাতে চাই না, এটা বানায় বই নাই এটা।
তাহলে
তুমি বানাইছো মনে হয়,
সুন্দর হয়েছে তো বার্থডে কেক, খেলনা খাট, বার্থডে কেক, খুব সুন্দর।
বাবা বানাইছে।